আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে Canva Pro দিয়ে আমরা কিভাবে বাংলা লিখতে পারি। Canva Pro ভিতরে কোনো সোশ্যাল মিডিয়া আমরা যদি হচ্ছে পোস্টার বা ব্যানার ডিজাইন করতে চাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের যদি Canva Pro-তে বাংলাতে লিখতে হয় আমরা কিভাবে লিখব। ওকে, তো আমরা হচ্ছে প্রথমে এখানে সার্চ দেব হচ্ছে Canva। Canva লেখা সার্চ দেওয়ার পর আমাদের ক্যানভাটা চলে আসবে। তো আসার পর যদি এরকম না আসে হোমে ক্লিক দিবেন, তাহলে দেখবেন এরকম আসবে। অনেক সময় হচ্ছে না আসলে আপনি ক্যানভার উপরে জাস্ট ক্লিক দিবেন। ওকে, তো ইন্টারফেস আসার পরে আপনি চাইলে সাথে সাথে হচ্ছে আপনি সরাসরি এই যে প্লাস লেখা আছে ক্রিয়েট ডিজাইন, এটাতে দিয়েও ক্রিয়েট করতে পারেন, বা এই পাশে আছে সোশ্যাল মিডিয়া, যে সব কিছু এখানে দিলে যা আসবে এখানেও সেমই আছে। ওকে, তো এখানে যদি আপনি চান যে সোশ্যাল মিডিয়াতে আপনি ক্লিক দিবেন, এখানে সোশ্যাল মিডিয়াতে ক্লিক দিলে আপনার হচ্ছে এই অপশনগুলো এখানে আসবে, সোশ্যাল মিডিয়ার যে অপশনগুলো আছে। আমরা যদি চাই যে না হচ্ছে আমরা চাচ্ছি হচ্ছে আমাদের ফেসবুক পোস্ট, তো ফেসবুক পোস্ট আসবে। আমরা যেরকমটা চাবো এখানে ওরকমটাই আসবে। ওকে, তো আমরা এখানে কেটে দিলাম, আমরা এটা থেকে দেখাই। তো আমরা যদি এটাতে ক্লিক দেই ওই সেম আসবে এটা, ঠিক আছে, যেন আমরা সবভাবে ভিতরে আসতে পারি। ওকে, এখানে কাজটা করতে পারি। তো এখানে আসার পরে আমরা এখানে গেলাম হচ্ছে ফেসবুক পোস্ট, এটাতে যাই। ফেসবুক পোস্টে আসার পরে আমাদের এখানে একটা ফেসবুক পোস্টের একটা আমাদের যে রেশিওটা এটা চলে আসবে এবং এটা ব্ল্যাঙ্ক আসবে, এটাতে কোনো ডিজাইন কিন্তু করা নাই আপাতত, ঠিক আছে। তো আমরা যদি নিচের দিকে যাই অনেক ডিজাইন দেখতে পাবো আমরা। এদিকে আরেকটু নিচে আসি, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব কিছু, যেমন এটাতে যদি আমরা ক্লিক দিই দেখছি যে আমাদের কিন্তু এটা চলে আসছে গ্রাফিক ডিজাইন। ওকে, তো এখন হচ্ছে আমাদের আবার যদি আমরা এখানে ক্লিক দেই ডিজাইনের এখানে, তো আমরা আবার দেখবো, আবার যাবো এদিকে, আবার পাবো। তো এখানে দেখছি ডিজাইনগুলো কিন্তু সুন্দর করে দেওয়া থাকে। তো প্রিমিয়াম আমার যেখানে এটা কেনা আছে বর্তমানে, তো সেই কারণে হচ্ছে আমাদের এটা প্রিমিয়ামগুলো সরাসরি শো করতেছে। হ্যাঁ, আপনারা অনেক সময় দেখতে পারবেন এখানে হচ্ছে প্রো লেখা থাকবে, ওটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না যদি প্রিমিয়ামটা আপনার না থাকে। ওকে, তো অনেক ডিজাইনে দেখি নিচের দিকে আসি, সবগুলা ডিজাইন আমি যে কোনো একটা ডিজাইন এখান থেকে আমরা নিতে পারবো, ঠিক আছে। এই যেটা যদি আমরা ক্লিক দিই তো এই যেরকম আসছে, এটা আমরা বড় ছোট করতে পারি। এই যে এখানে জুম ইন জুম আউট করি তাহলে এটা বড় হবে ছোট হবে, ঠিক আছে। যেমন হচ্ছে আমি যদি এটাকে একটু ছোট করি, হ্যাঁ ছোট করার পর আমরা চাচ্ছি এটাকে এখান দিয়ে একটু ম্যানেজ করি, এখান দিয়ে, হ্যাঁ। তো আসার পরে আমরা চাচ্ছি যে আমাদের এটার এখানে কিন্তু সব কিছু ইংলিশে লেখা আছে, আমরা চাচ্ছি এখানে আমরা বাংলা লিখবো, ঠিক আছে। তো আমরা এটা ডিলিট করে দিই। ওকে, এটা আমরা ডিলিট করে দিলাম, এটা আমরা ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখন যদি আমরা এখানে এই যে টেক্সটে এখানে ক্লিক দেই, এখানে ক্লিক দেওয়ার পর আমরা এখানে সার্চ দিব কি বাংলা, ঠিক আছে। এই যে Bangla, B A N G L A, ঠিক আছে। বাংলা লেখা সার্চ, বাংলা টাইপ লিখতে সরাসরি বাংলাও লিখতে পারি। তো লেখার পর সার্চ দিলে আমরা দেখবো Bangla Font চলে আসবে অনেকগুলো। ওকে, তো এখান থেকে আমরা যে কোনো একটা ফন্ট আমরা এখানে ক্লিক দিব, ক্লিক দিলে ওই ফন্টটা এখানে চলে আসবে এবং এটা একটু বড় করে নিই, এটার যদি কর্নারে এখানে নিয়ে আসেন, নিয়ে আসার পর ড্র্যাগ করেন এটা বড় হয়ে যাবে। ওকে, আবার এই যে চার কোণ অপশন এখানে ক্লিক দিয়ে নিচের দিকে নিয়ে আসলে কি হবে, এটা মুভ হবে। ওকে, তো এটা অনেক বড় হয়ে গেছে, আমরা চাইলে এটাকে কি ছোট করতে পারি, এই যে মাইনাসে ক্লিক দিলে লেখাটা ছোট হবে। ওকে, এই যে তো আসার পরে এখন যদি আমরা চাচ্ছি যে এটা বাংলা হবে, এখানে ক্লিক দিব। তার আগে হচ্ছে একটা কাজ করি, আমাদের হচ্ছে যার হচ্ছে বিজয় বাউন্ন বা হচ্ছে আপনার হচ্ছে অভ্র যেটাই থাকুক, এখান থেকে হচ্ছে বাংলা করে দিবেন। আমরা হচ্ছে ইউনিকোড করে দিলাম এখান থেকে। দেওয়ার পর এটাতে ক্লিক দেওয়ার পর আমরা যদি লিখি বাংলা, ওকে, এই যে দেখি আমরা কিন্তু বাংলা লেখাটা আমাদের হয়ে গেল। আবার হচ্ছে এখানে লাইন দেই Bangladesh, ওকে, দেখছি তো আমরা কিন্তু খুব সহজে বাংলাটা লিখতে পারতেছি। প্রথমে কি আনতে হবে আমাদের, কিন্তু আনতে হবে এখান থেকে ভিতর থেকে বাংলা ফন্টটা সার্চ দিয়ে নিয়ে আসতে হবে। ওইটাতে ক্লিক দিলেই দেখবেন যে সাথে সাথে আপনার বাংলা যে লেখাটা আছে এখানে কিন্তু চলে আসবে। দেখছি এখানে কিন্তু চলে আসছে, এটা কিন্তু ইংলিশে লেখা আসবে। জাস্ট এটা ইংলিশে আসার পরে আপনার সাথে সাথে কি করতে হবে, এখান থেকে বাংলা করে দিতে হবে। বাংলা করে দেওয়ার পরে এখানে ডাবল ক্লিক দিলেই এটাতে লিখতে পারবেন। তখন যদি আপনি যেটাই লিখবেন এটাই বাংলাতে এখানে আসবে, ঠিক আছে। এটা আমি কেটে দিই, ঠিক আছে। এমন এখানে যেমন হচ্ছে দিলাম হচ্ছে মোবাইল বা হচ্ছে কল, মানে ইংলিশে দিলে একটু সুন্দর হয়, কিন্তু আপনার যদি বাংলা গ্রাহক আপনারা চান যে হচ্ছে বাংলা গ্রাহকদের কাছে আপনি এটা সেল করবেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বাংলাতেই লিখতে হবে। আপনার হচ্ছে যে আপনি যে সুবিধাগুলো দিবেন আপনার কোম্পানির বা হচ্ছে যে কারণে আপনি হচ্ছে এই পোস্টটা করছেন এগুলা, তো সেক্ষেত্রে হচ্ছে আপনি বাংলাতে দিলে এইভাবে কিন্তু আপনারা দিতে পারেন। ওকে, যেমন এখানে আমি ফোন নাম্বার লিখে দিই জিরো ওয়ান নাইন, তারপর হচ্ছে এরকম জাস্ট সাপোজ আমি একটা কিছু দিলাম। ওকে, তো এরকম আমরা জাস্ট হচ্ছে বাংলা লিখবো কিভাবে, আমাদের মূল কন্টেন্টটা ছিল এটাই যে আমরা কিভাবে হচ্ছে আমরা যদি চাই আমাদের হচ্ছে এটা কি এই যে Canva ডিজাইনে আমরা চাইলে হচ্ছে কিভাবে বাংলাতে লিখতে পারি ইচ্ছা মতো। তো এটাই ছিল মূলত আজকের ক্লাসের মূল হচ্ছে স্তম্ভটা। তো আমরা আশা করি বুঝতে পারছি যে আমরা কিভাবে বাংলাটা লিখবো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।